হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সকলের? তো আজকে গেমে ঢুকে দেখতে পাই গেমে চলে এসেছে নতুন মিষ্টি শপ। তো আমরা মিষ্টি শপটা আনলক করব। তো তার আগে আমাদের আইডিতে দেখে নাও কয় ডায়মন্ড আছে আর আমরা কয় ডায়মন্ডে মিষ্টি শপটা আনলক করতে পারি সেটা আজকে তোমাদের দেখাবো। তো আমাদের আইডিতে আছে 551 ডায়মন্ড। তো আমরা চলে আসলাম মিষ্টি শপের মধ্যে। অ্যান্ড আমরা আগে তাই স্পিন মেরে থুইছিলাম অ্যান্ড একটা রিওয়ার্ড আমরা নিয়ে থুয়েছি, সেটা হচ্ছে এই কি বলে ডায়মন্ড কার্ড না কি যাই হোক সেটা নিয়ে থুয়েছি। তো আমাদের লাগবে একটা ইমোট, আর ওইটা চেঞ্জ করতে দেখি এখানে 10টা বক্স দিচ্ছে, মাত্র একটা বক্সের দাম 9 ডায়মন্ড করে। তো আমরা ঝটাপট এটা নিয়ে নেব। 90 ডায়মন্ডের 10টা ইভোর বক্স, এরকম অফার কি সারা যায়? তাই আমরা নিয়ে নিলাম। তো নেওয়ার পরে আমরা দেখবো এখান থেকে আর কি নেওয়া যায়। তো এদিকে আসার পরে দেখি একটা ইমোট, আর এটা কি ইমোট? তো যাই হোক আকাশের দিকে কি হাত মাত মারছে। তো ইমোটটা আমার কাছে অতটা ভালো লাগে না। আর এদিকে আরো একটা ইমোট আছে, দেখা যাক কি ইমোট। ওরে ভাই, অনেক লেজেন্ডারি একটা ইমোট দিয়েছে। তো ইমোটটা আমার অনেক পছন্দ হয়েছে। তো আমি এই মারাত্মক একটা ইমোট দিয়েছে ভাই। তো আমরা ডাইরেক্ট এটা আনলক করে নেব। আর কয়টা মনে মাত্র 143 ডায়মন্ডে। তো আমরা এটা এখন নিয়ে নেব। তো অনেকের কাছে দেখেছি এই ইমোটটা আছে, আমার কাছে ছিল না। তো আমি এখন নিয়ে নিলাম ইমোটটা অ্যান্ড কংগ্রেচুলেশন। তো ফাইনালি আমরা ইমোটটা নিয়ে নিলাম। অ্যান্ড দেখো ভাই অস্থির একটা লুক দিচ্ছে। তো এদিকে আর যা রিওড আছে একদম বাজে রিওড, আমার একটাও পছন্দ হয়নি, তাই আমি একটাও নেব না। তো আগে ইমোটটা ইকুইপ করে নিই। তো ইমোটটা ইকুইপ করা হলে আমরা একটা চ্যালেঞ্জ করবো, আর সেই চ্যালেঞ্জটা হচ্ছে পরে একটা বিয়ার র্যাঙ্ক স্টার্ট দেবো, আর সেখানে গিয়ে একটা এনিমি মারবো অ্যান্ড এই ইমোটটা দেবো। তো দেখো ভাই অস্থির একটা ইমোট। তো আমরা এনিমি মারবো অ্যান্ড ইমোটটা দেবো, এটা আমাদের আজকের চ্যালেঞ্জ। তো বেশি কথা না বলে একটা এন্ট্রির সাথে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা ডাইরেক্ট চলে আসলাম ম্যাচে, আর ম্যাচে নামতে নামতে আমাদের আশপাশে নেমেছে দুইটা এনিমি, আর সামনে একটা এনিমি P90 দিয়ে ভালো একটা ড্যামেজ দিয়েছে অ্যান্ড সে গ্লোয়াল মেরে দিয়েছে। এদিকে আসতে দেখে আরও এক এনিমি অ্যান্ড P90 দিয়ে একটা হেডশট মেরে চ্যালেঞ্জের প্রথম ইমোট ডান। অ্যান্ড প্রথম ইমোটটা ডান করতে করতে আমরা দেখতে পাই ওই সামনের গ্লোয়াল মারা এনিমিটা ভাগছে। তো ভাগছে কি ওখানে পলায় আছে আমি শিওর না, তাই উকুন হয়ে যাচ্ছি। অ্যান্ড যেতে যেতে দেখি এখানে এনিমি নেই। তো এনিমি নেই আর ওরে ভাই এলশিপে চলে গেছে এনিমি দেখতে দেখতে। তো আমরা ডাইরেক্ট চলে যাবো রাশে। তো রাশে গিয়ে দেখা যাক এনিমিটাকে আমরা মারতে পারি কিনা।
তো আমাদের কাছে কিংফিশার আর P90 এনিমিটাকে দেখা গেছে এলশিপের ওপর। তো এলশিপের এখান থেকে দেখা যাক ড্যামেজ দেওয়া যায় কি এনিমিটা। আমরা ফাইটে জড়াই গেছি, এনিমিতে ভালো একটা ড্যামেজ এন্ড লাস্ট হেডশট দিয়ে আমরা আমাদের দ্বিতীয় কিল ডান করে ফেলি। তো ভাই অস্থির একটা ইমোট, ইমোটটা পুরোই আগুন ভাই, পুরোই আগুন। তো এই হাতের পর বসে থাকাটা অস্থির লাগছে। এখান থেকে আমরা একটা অ্যাসিস্ট্যান্ট পাইছি, আর এখানে দেখছি আরো এক এনিমি। তো আমরা এখানে তিনটা কিল ডান করে ফেলে, আর আমার তিন কিলের সাথে তিনবার ইমোট দেওয়ার ডান। তো ওখানে আরও একটা এনিমি আছে, দেখা যাক আমরা মারতে পারি কি না। ওই তো এনিমিটাকে দেখে ফেলেছেন, অন্যটাকে ড্যামেজ দিচ্ছে এন্ড এখানে আমাদের 4 কিল হয়ে গেছে। তো ভাই অস্থির একটা ইমোট কিন্তু, যাই বলো অস্থির একটা ইমোট। তো আমাদের 4 কিল হয়ে গেছে। চার কিল হতে হতে দেখো কি করি, ওই মাথার উপর আরও এক এনিমি, আমরা তাকে ড্যামেজ দিতে শুরু করি। সে সময় সে ওখানে কভারে চলে যায়। তো এ সাইডে একটা লুট বক্স আছে, তো আমরা লুট বক্সটা এখন লুট করব। অ্যান্ড লুট করতে করতে দেখো আমাদের সাথে কি হয়, ওই যে ওখানে আরও এক এনিমি নামে, আর আমরা ওকে যে ড্যামেজ দিতে থাকি আর পিছেতে ডল ভিক্টোরি নিয়ে আমাকে মেরে দেয়। এই মাত্র চ্যালেঞ্জটা শুরু করলাম আর আমাদের চ্যালেঞ্জটা শেষ হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সে পর্যন্ত ভালো থেকো।